হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে একটা নিউ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার কাকারা ঘরে গৃহপ্রবেশ করবে, সেটাই। তো আজকে সকালবেলা প্রথমে নারায়ণ পুজোর আয়োজন, মানে রাত্রে কিছু হবে, সেটা সকালে এখন নারায়ণ পুজোটা হবে, তারই ছোট্ট সামান্য আয়োজন করা হয়েছে। তো এখানে পুজোর সব কিছু রেডি করা হয়ে গেছে, মানে দুধ আসেনি বলে মানে পুজোটা একটু লেট হচ্ছে। তারপর এখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মানে আমার ঠাকুমার কোলে সে একটু আদর খাচ্ছে। আর এখানে আমার দিদি আর দাঁড়িয়ে আছে। এখানে ঠাকুর পিসা ওয়েট করছে দুধের জন্য, দুধটা আসলে পুজোটা শুরু করে দেবে। এরপর দেখলাম আমার ওটা দিদা হয়, এরপর দেখলাম পিসা এখনও বসে আছে। তারপর মা আমাকে ডাকলো ভাত খেতে, তো আমি ভাত খেয়ে নিলাম। সিদ্ধ ভাত সকালবেলা ঘি পেঁপে সিদ্ধ এগুলো দিয়ে সকালের খাওয়াটা হয়ে যায়। হওয়ার পর দেখি পিসা পুজো কমপ্লিট করে দিয়েছে।
সংকল্পং করমহং করিষ্যামি। ওম গুরুব্রহ্মদেব স্নানিয়ং জলম, ওম গুরুব্রহ্ম প্রাপ্তি জলম গুরুব্রহ্ম আস্মৈ জলম গুরুব্রহ্ম এত গন্ধ পুষ্পে আমান্য নৈবেদ্যং।
তো পুজো হচ্ছে, এটা সত্যনারায়ণ পুজো বলি আমরা, সেটাই হচ্ছে।
ওম গুরুভ্যো নমঃ। এত গন্ধ পুষ্পে তাম্বুলং শ্রী গুরুভ্যো নমঃ। অখণ্ড মণ্ডলকারं ব্যক্तं জनं চরাচরं তৎপাদं দৃষ্টं জন তস্মৈ শ্রী গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরু নমঃ। সচলবিল্লপত্রं বিঘ্নাশ গজানন ইদং আস্মৈ জলং শ্রীরাজন্য স্নানিয়ং জলং গজান প্রাপ্তি জলং শ্রীরাজন
তো পুজো করা হয়ে গেল। তো আমার একটা ভাগনা এসেছে, তার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এরপর আমার মেয়ের চুলটা কাটিয়ে নিচ্ছি, কারণ কদিন পরে আমি বাড়ি যাব। তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে চুলটা কাটিয়ে নিই, এটা জন্মের চুল, তখন কাটাতে কাটাইনি ঠান্ডার জন্য, এখনও ঠান্ডাটা কম তাই কাটিয়ে নিলাম। তো কদিন পরে বাড়ি যাবো, ভাবলাম এখন কাটিয়ে নিলে কী হবে, বাড়ি যাওয়ার আগে অল্প অল্প চুলটা গজিয়ে যাবে, তার জন্য এখন কেটে নিলাম। আবার অন্নপ্রাশনের আগে কি ন্যাড়া মাথা করলে ভালো লাগবে, তখন একটু চুলটা সাইজ করে কেটে দেবো। তো আমার মেয়ের চুলটা আজকে কেটে নিলাম। কি সুন্দর চুপচাপ আছে, অনেক বাচ্চা চুল কাটার সময় কান্না করে, তো আমার মেয়েটা খুবই ভালো, সে চুপচাপ বসে আছে। আমি ভাবতে পারিনি সে এতটা চুপচাপ থাকবে। তো আমার ভয় লাগছিল বলে আমার ঠাকুমার কোলে দিয়েছি, বললাম ঠাকুমা তুমি ধরে রাখো, আমার ভয় লাগে। তো ঠাকুমার কোলে উঠে সে চুলটা কেটে নিল। তারপর স্নান ধান করে তাকে রেডি করে দিলাম। তো খাইয়ে দেয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তো আমি চলে এসেছি সবজি কাটতে। তো কাকি বললো কিছু সবজি কেটে দে একটু, তো মেয়ে ঘুমিয়েছে বলে কেটে দিতে পারলাম। তো সবজিটা কাটছি আমি আর আমার একটা মাসি এখানে বসে সবজি কাটছি। সবজি কাটা হয়ে গেলে আমি খেতে চলে গেলাম। এসে দেখি আমার বোন, কাকার মেয়ে, আমার পিসি মাসি এরা লঙ্কা আদা এগুলো বাছছে। তো তারপর বিকেলবেলা মানে সন্ধ্যা লেগে গেছে, এখানে এখন লুচি পায়েস করা হচ্ছে। লুচি আমার দিদি এসেছে, পিসির মেয়ে, আর আমার মা এখানে একটা মামি। আর আমার মেয়েটা উঠে গেছে বলে দেখো সে ভাগ্নি ভাগ্নি আর মিমি কত আদর করছে, আদো আদো খাচ্ছে মিমির কাছে। ওটা আমার ভাগনা বসে আছে। তো এখানে সন্ধ্যাবেলা একটু গীতা পাঠ হবে, তারই কিছু সামান্য আয়োজন করা হচ্ছে। তো কিছু লোক বলা হয়েছে, তাদের জন্য বাঁধাকপির সবজি, খিচুড়ি, চাটনি, লুচি পায়েস এগুলো আমরা মানে মেনুতে রেখেছি, এগুলো খাওয়ানো হবে। তো এখানে তারই কিছু রান্নাবাড়ি হচ্ছে। এটা আমার দাদা হয়, সাগর দা। দাদাটা খুব ভালো, আমাদের বাড়িতে আসে। দাদাটা বলছে ভিডিও করছিস নাকি? আমি বললাম হ্যাঁ রে। এরপর আমি চলে যাবো আমার মেয়ের কাছে, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছি, সে এসে দেখি উঠে গেছে, উঠে কান্নাকাটি করছে। তো আমার মেয়ের কাছে আসলাম। তারপর দেখি খিচুড়িটা হয়ে গেছে, মানে খিচুড়িটা সম্বার দিয়েছে, সেন্টে চলে আসলাম। এরপর দেখি মা গোসাই এসে গেছে, এসে গীতা পাঠ শুরু করে দিয়েছে। আর যাদের নিমন্ত্রণ করা হয়েছিল তারা এসেছে এবং এখন খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে, রাত্রি নটার মতো বেজে গেছে। তো আমরা খাওয়া দাওয়া এখন স্টার্ট করে দিয়েছি, সবাই খাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সবাইকে টাটা।